তসবিহাতে জিকির করো, তোলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে রে নাজাত। তসবিহাতে জিকির করো, তোলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে রে নাজাত। হাজার মাসের শ্রেষ্ঠ সেরাত শবে বরাত, শবে বরাত, পুণ্য সেরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। তসবিহাতে জিকির করো, তোলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে রে নাজাত। তসবিহাতে জিকির করো, তোলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে রে নাজাত। হাজার মাসের শ্রেষ্ঠ সেরাত শবে বরাত, শবে বরাত, পুণ্য সেরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। সুরমা আতর খুশবু মেখে রাঙিয়ে দিও মন, যাই নামাজে কোরআন পাঠে থেকো সারাক্ষণ। সুরমা আতর খুশবু মেখে রাঙিয়ে দিও মন, যাই নামাজে কোরআন পাঠে থেকো সারাক্ষণ। খোদার ধ্যানে কাটাও সেরাত শবে বরাত, শবে বরাত, পুণ্য সেরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। তসবিহাতে জিকির করো, তোলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে রে নাজাত। তসবিহাতে জিকির করো, তোলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে রে নাজাত। হাজার রাতের শ্রেষ্ঠ সেরাত শবে বরাত, শবে বরাত, পুণ্য সেরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। খোদার দিদার পেতে হলে থাকো অবিচল, সেজদাতে মন উজাড় করে ঝরাও চোখের জল। খোদার দিদার পেতে হলে থাকো অবিচল, সেজদাতে মন উজাড় করে ঝরাও চোখের জল।
নত হয়ে খোদার কাছে জানাও ফরিয়াদ। শবে বরাত পুণ্য সে রাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। তসবি হাতে জিকির করো, তোলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে রে নাজাত। তসবি হাতে জিকির করো, তোলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে রে নাজাত। হাজার রাতের শ্রেষ্ঠ সে রাত শবে বরাত, শবে বরাত। পুণ্য সে রাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মমিনের দেহ বহে খুশির জোয়ার, মমিনের দেহ বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 ঘরে তসবি কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 ঘরে তসবি কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, উপচে পড়ে প্রাণে খুশির ধারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মমিনের দেহ বহে খুশির জোয়ার, মমিনের দেহ বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।
রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদি রাজ। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদি রাজ। পয়গাম এলো মমিন পুণ্য মাহে, পয়গাম এলো মমিন পুণ্য মাহে। দিলকে বানাও রবের ইবাদতে, যদি চাও পেতে চাও না জাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মমিনের দেহ বহে খুশির জোয়ার, মমিনের দেহ বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।
বছর ঘুরে এলো আবার শবে বরাত, বছর ঘুরে এলো আবার শবে বরাত। সবাই মিলে আল্লাহর কাছে করব মোনাজাত, বছর ঘুরে এলো আবার শবে বরাত, বছর ঘুরে এলো আবার শবে বরাত। প্রথম আসমানে এসে বলেন রব্বানা, রাত্রি জেগে আমার কাছে করো প্রার্থনা। প্রথম আসমানে এসে বলেন রব্বানা, রাত্রি জেগে আমার কাছে করো প্রার্থনা। হায়রে যা চাওয়ার চাওরে বান্দা তুলিয়া দুহাত, বছর ঘুরে এলো আবার শবে বরাত, বছর ঘুরে এলো আবার শবে বরাত। রহমতের দুয়ার খুলে ডাকেন পরোয়ার, ক্ষমা চাইলে ক্ষমা পাবে যত গুনাহগার। রহমতের দুয়ার খুলে ডাকেন পরোয়ার, ক্ষমা চাইলে ক্ষমা পাবে যত গুনাহগার। হায়রে জিকির করো তসবি পড়ো জেগে সারা রাত, বছর ঘুরে এলো আবার শবে বরাত, বছর ঘুরে এলো আবার শবে বরাত। বিপদ আপদ অভাব অনাটন দুঃখ দুর্দশা, খুলে বলো মৌলার কাছে সকল সমস্যা। বিপদ আপদ অভাব অনাটন দুঃখ দুর্দশা, খুলে বলো মৌলার কাছে সকল সমস্যা। হায়রে বাড়িয়ে দাও মৌলা তুমি মোদের নেক হায়াত, বছর ঘুরে এলো আবার শবে বরাত, বছর ঘুরে এলো আবার শবে বরাত। হায়রে সবাই মিলে আল্লাহর কাছে করব মুনাজাত, বছর ঘুরে এলো আবার শবে বরাত, বছর ঘুরে এলো আবার শবে বরাত।